আসসালামু আলাইকুম, কি অবস্থা মনারা? দেখেন চিংচাং পাংপুং গালা করে একসাথে 11 অ্যানিমেশন ব্যাক দিছে। আর গোলামের তখন আঙ্গ বাংলাদেশ আলাগরে এককারে নি মনে করেন যে এরকম সাজা দিতেছে। আমরা যদি 3000 ডায়মন্ড যদি খরচ করি অ্যানিমেশন I মারা, তারা 3000 ডায়মন্ড খরচ করলে ম্যাক্সিমাম হাজ গইল আইব। একসাথে 11 অ্যানিমেশন ব্যাক, এটা কোনো এডিটিং না, কোনো ইয়ে না, প্রমাণিত স্ক্যান ভিডিও দেখেন তাহলে বিশ্বাস করবেন। তাহলে কি পরিমাণ নির্যাতন আমগো করতেছে গেরি না কোন তখন মনে কয় সদলের বাচ্চা করলে একানি বিষ খাওয়ার দূর উঁদুর মারার ওষুধ খাওয়াই মারিয়ে লাই, আর না হলে এগুলোর নামে পশু নির্যাতন মামলা করি। এরে গোলামের বাচ্চা সকল, বাংলাদেশ সার্ভার আলারা কি কম ডায়মন্ড ঢুকায়? হ্যাঁ, কম টিয়া খরচ করে নি রে শতান অগল। তোরা আঙ্গরে দেশা দিছত দিছত ব্যাকেরে সেমভাবে ব্যাক দিতি, তাহলে ব্যাকে মোটামুটি খুশি হইতো না। একতরফি আইন, আল্লাহ যদি তোকে বিচার করে। আরে দেখ, ভালো লাগলে ভিডিওকে তোকে গুতা দিয়ে না রে ভাই, বুঝছেন তো কোনটা কেন? আচ্ছা।